নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কাঁঠালের রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কচি মতো একটা কাঁঠাল নিয়েছি। প্রথমে কাঁঠালটিকে আমি কেটে নেব। খোসা ছাড়িয়ে মাঝখানে শক্ত অংশটিকে বাদ দিয়ে ছোট টুকরো মতো করে আমি কেটে নেব। আর সবজি হিসাবে ছোট ধরনের কাঁঠাল খেতে খুব ভালো লাগে। ছোট টুকরো করে আমি কেটে নেব সব সমান করে। এরপর আমি একটা পাত্রে জল দিয়ে দেব। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ লবণ দিয়ে দেব। তারপর কাঁঠালের টুকরোগুলো আমি এখানে দিয়ে দেব। কাঁঠালের গায়ে যে কষ বা আটা একটা থাকে আর হচ্ছে কালারটা যাতে পরিবর্তন না হয় এর জন্য আমি লবণ হলুদ জলে একটু ভিজিয়ে রাখবো, তাতে কাঁঠালের গায়ের কষ ভাব আটাটা থাকে না আর কালারটাও পরিবর্তন হয় না। এরপর আমি তুলে নিলাম। এরপর আমি এখানে পেঁয়াজ রসুন কেটে নেব। এখানে আমি 5টি পেঁয়াজ নিয়েছি, 4টি রসুন নিয়েছি। রসুন পেঁয়াজগুলিকে আমি কেটে নেব। ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার ফোড়ন হিসেবে 4-5টা ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে আমি রসুন পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এবার আমি রসুন পেঁয়াজটাকে একটু লাল মতো ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে গেলে আমি কাঁঠালের টুকরোগুলো ওখানে দিয়ে দেব।
আর একটু ভেজে নেব। কাঁঠালের টুকরোগুলো দেওয়ার পর অন্য কিছু না দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি লবণ, হলুদ এনে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর সামান্য জল দিয়ে দেব। কাঁঠালটা কষিয়েছে, আর বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, এই জন্য আমি জল দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিতে হবে যেন লেগে না যায়। এবারে জলটা একটু কমিয়ে এসেছে। এখন আমি আদা বাটা, লঙ্কা বাটাটাকে দিয়ে দেব, আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। এখানে আমি কালারের জন্য একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জলটা শুকিয়ে গেছে, এবার আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি সামান্য জল দেব। জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এবার আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু এক চামচ ঘি, গরম মশলার বাটা দিয়ে আমি রান্নাটাকে ফিনিশ করব। জলটা একটু শুকিয়ে এসেছে। আর আমি এখানে বেশি ঝোলও করব না, আর বেশি শুকনোও করব না।
একটু নাড়াচাড়া করে আমি স্টেজে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বেশি শুকনো করিনি, আবার বেশি ঝোলও রাখিনি। এভাবে ভাত অথবা রুটি দিয়ে খেতে ভালো লাগে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।